খেলা দেখো ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলার মেঠোপথের নতুন আরেকটি এপিসোডে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছি আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, থাকবো পুরোটা সময় জুড়ে Bangladesh সহ পৃথিবীর সকল বাংলা ভাষাভাষীর জন্য আমাদের এই আয়োজন। আজকে এসেছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত বগুড়া জেলার গাবতলী উপজেলায় চারশত বছরের পুরাতন ঐতিহ্যবাহী জামাই মেলায়। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মাছ, বিশাল বিশাল মাছ। তো চলুন ঘুরে দেখি এই পোড়াদহের জামাই মেলা।
বগুড়া জেলা শহর থেকে পোড়াদহ মেলায় পৌঁছানো একদম সহজ। শহর থেকে সরাসরি সিএনজি বা অটোরিকশায় চড়ে মেলার স্থানে যাওয়া যায়। গ্রামীণ মেঠো পথ ধরে সবুজ গালিচা চিরে আপনাকে পৌঁছে দিবে জামাই মেলাতে। মেলার শুরু হয় কয়েক কিলোমিটার আগেই। অবশেষে পৌঁছে গেলাম মেলায়। উৎসব মুখর এই পরিবেশে আমরা ঘুরে ঘুরে দেখব মেলার সৌন্দর্য আর জানবো এর ইতিহাস। মেলায় প্রবেশ করতেই দেখতে পাবেন বিশাল আকৃতির মাছ। পাঁচ কেজি থেকে শুরু করে এক দুই মণ ওজনেরও মাছ পাওয়া যায়।
মাছ বিক্রেতারা হাঁকডাক করে নিজেদের সেরা মাছগুলো বিক্রি করছেন। পোড়াদহ মেলা Bangladesh এর উত্তরাঞ্চলের অন্যতম প্রাচীন লোকজ মেলা। বগুড়া শহর থেকে প্রায় এগারো কিলোমিটার পূর্বে গাবতলী উপজেলার পোড়াদহ নামক স্থানে ইছামতি নদীর তীরে প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবারে এই মেলা বসে। মেলার নাম পোড়াদহ মেলা। স্থানটির নাম অনুসারে পরিচিত হলেও অনেকে একে জামাই মেলা নামে ডাকে। জামাইরা এই মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে নিজেদের গর্ব প্রকাশ করছেন।
চোদ্দ কেজি।
কত করে নিলেন?
পাঁচশো পঞ্চাশ।
আপনি কি জামাই নাকি এলাকার?
না, এলাকার।
কয় কেজি ওজন এটা?
এটা আপনার চব্বিশ কেজির মতন হবে। চিতল কত কেজি ভাই? কয় কেজি আছে ভাই? চিতল চিতলের ষোলো থেকে সতেরো কেজি।
মেলাতে আরো রয়েছে বিশাল আকৃতির মিষ্টি। এক একটা মিষ্টির ওজন দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে বড় আছে কাতল মিষ্টি, এক মিষ্টির ওজন বারো কেজি, পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা কেজি।
জি, দুই পিস ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে কাল, আর এক পিস আছে। আর ছোট যেগুলো ওগুলো চারশো টাকা কেজি। মেলার ভিতর সবচেয়ে বড় মিষ্টি আমার দোকানে আছে।
সবচেয়ে বড় মিষ্টি আপনার দোকানে কত কেজি?
জি, পাঁচশো টাকা কেজি, বারো কেজি ওজন আছে।
মানে ওয়েট কত? বারো কেজি ওজনের।
জি, এক পিস মিষ্টি বারো কেজি।
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে?
এখানে আপনার আঠারো উনিশ প্রকারের মিষ্টি আছে।
আঠারো থেকে উনিশ প্রকার মিষ্টি।
জি,
আচ্ছা, এটা তো হচ্ছে মাছের মেলা বা জামাই মেলা নামে পরিচিত, হঠাৎ করে মিষ্টি কেন জনপ্রিয় হচ্ছে?
এটা এটা মানে মেলাই হচ্ছে মাছের মেলা, বড় বড় মাছ আসে, এই হিসেবে জামাইরা বলে তাহলে বড় বড় মাছ মিষ্টি হলে হয় না, এই হিসেবে আমরা হাউস করে বড় বড় মাছ মিষ্টি বানাই, এগুলো জামাইরা কিনে।
বা আচ্ছা, মাছের সাথে বড় মাছের সাথে বড় মিষ্টিও জামাইরা কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এবছরে বেচা কেনা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
বালিশ মিষ্টি, শিল মিষ্টি, কদমা মিষ্টি, মিষ্টি আর মিষ্টি, নানা ধরনের মিষ্টি। মেলাতে শুধু খাবার নয়, আছে বিনোদনের জন্য নাগরদোলা, মিউজিক নৌকা, সার্কাস এবং জাদু খেলা। এছাড়াও বিভিন্ন হাতের তৈরি জিনিসপত্র, আসবাবপত্র, খেলনা, ফলের দোকান সহ মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
পোড়াদহ মেলা সত্যি অসাধারণ। এটি শুধু একটি মেলা নয়, বরং গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের সাক্ষী।